ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া বাজার করে এনেছে। গতকাল রাতে ঘুমাতে ঘুমাতে ভোর 5টা বেজে গিয়েছিল, তাই সকালবেলার ঘুম থেকে উঠতে পারিনি। কি কি বাজার করে এনেছে সেগুলো আমি দেখতেও পারিনি আর ব্যাগ থেকে বেরও করতে পারিনি। হয়তো আমার উঠতে অনেক দেরি হবে, তাই আপনাদের ভাইয়া বাজার করে এনে মাছগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল যাতে করে নষ্ট না হয়। উঠে দেখি বাজারের ব্যাগ ওই রকমই পড়ে আছে আর মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম। বড় মাছটা কেটে এনেছে আর নদীর কিছু ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তো সেগুলো এখন কেটে নিতে হবে। তো মাছগুলোর বরফ ছাড়ার পরে এখন কেটে নিতে বসলাম। হাফ কেজি ট্যাংরা মাছ নিয়েছে, সাথে দেখেন কিছু বেলে মাছ আর গুচি মাছও দিয়েছে। যেহেতু মাছগুলো ডিপ ফ্রিজে রেখেছিল তাই বের করার পরেও তাজা তাজাই লাগছে। মাছগুলো তো ঝটপট করে কেটে নেওয়া হয়ে গেল, এখন ভালোভাবে ধুয়ে নিব। এখনো রান্না বান্না কিছুই করতে পারিনি, মাছগুলো তো ধুয়ে নেওয়া হয়ে গেল, এখন সবকিছু রেডি করে রান্না বসিয়ে দিব। এই তো এখানে সবকিছু রেডি করে নিয়েছি, আজকে যা যা রান্না করা হবে। বড় মাছের একটু ডিম ছিল, তো আপনাদের ভাইয়া বলছিল ডিমগুলো আলাদা করে রান্না করতে। অল্প একটু ডিম তরকারির মধ্যে দিলে ভালো হতো, কিন্তু আপনাদের ভাইয়া খেতে চেয়েছে তাই আলাদা করেই রান্না করছি। সাথে একটা ঝোলের তরকারিও রান্না করব, কচুর বই দিয়ে ট্যাংরা মাছের ঝোল। যেহেতু ট্যাংরা মাছগুলো টাটকা তাই ভাবলাম না ভেজে এভাবেই রান্না করি। প্রথমে ট্যাংরা মাছগুলো কষিয়ে নিব, তারপরে তরকারির মধ্যে দিয়ে দিব। এই পাশে মাছের ডিমও রান্না করা হয়ে গেছে, তারপরে তরকারিটা উঠিয়ে নিলাম। এখন এক পাশে ট্যাংরা মাছ কষানো হচ্ছে আর এই পাশে ঝোলের তরকারিটা বসিয়ে দিচ্ছি। বিভিন্ন পদের সবজি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। কচুর বই অথবা মুখী আমার অনেক পছন্দের একটা খাবার। কচুর বই অথবা মুখী দিয়ে যে তরকারি রান্না করা হোক না কেন আমার অনেক বেশি পছন্দের। মাঝে মধ্যে তো ছোট মাছ দিয়ে ভাজিও করা হয়। তরকারিটা বসিয়ে দেওয়া হয়ে গেল আর এদিকে ট্যাংরা মাছও কষানো হয়ে গেছে। বড় মাছও কিন্তু এভাবে কষিয়ে রান্না করা হয়। টাটকা মাছ না ভেজে এভাবে কষিয়ে রান্না করলেই অনেক বেশি ভালো লাগে। ঝোলের তরকারিটা কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল রান্না করব তাই পানির পরিমাণ একটু বেশি করে দিয়েছি। রান্না বসিয়ে দেওয়ার পরে এখন ব্যাগ থেকে সবজিগুলো বের করে নিচ্ছি, কি কি সবজি নিয়ে এসেছে। গতকালকে আপনাদের ভাইয়া গ্রামের বাড়িতে গিয়েছিল, আসার সময় আমার শাশুড়ি কিছু শাক পাঠিয়েছে। এগুলো হলো কুমড়া পাতা, ভর্তা আর ভাজি খাওয়ার জন্য দিয়েছে। আমাদের বাড়ির আঙিনাতে অনেকগুলো ডাঁটা শাক হয়েছে, সেখান থেকে কিছু ডাঁটা শাক তুলে দিয়েছে ভর্তা খাওয়ার জন্য, কিছু লেবু দিয়েছে আর দুইটা ভুট্টা দিয়েছে। আমি যেহেতু শাক খেতে পছন্দ করি তাই বাড়ি থেকে যেই আসুক না কেন আসার সময় এই শাকগুলো পাঠিয়ে দেয়। এগুলো বাড়ির গাছের পেয়ারা, কিন্তু আমি এগুলো খাবো না আর নিবও না। খাবার জিনিস নষ্ট করতে হয় না, তাই ফেলে না দিয়ে নিচে যে ছেলেগুলো থাকে তাদেরকে দিয়ে আসবো, তারাই খাবে। আমার শাশুড়ি যে ভালোবেসে শাক পাতা কচু পাতা পাঠিয়েছে সেইটাতেই আমি অনেক খুশি। সেই সব মানুষগুলোর জিনিস আমি কখনোই গ্রহণ করব না যারা আমাকে প্রতিনিয়ত অপমান করে। যাই হোক, এদিকে ঝোলের তরকারিটাও রান্না করা হয়ে গেল, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম। রান্না বান্না তো হয়ে গেল, এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।